বন্ধুরা, আজ আমি তোমাদেরকে টাকি মাছের নাকড়িসানা রান্না করে দেখাবো। টাকি মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো এবার টাকি মাছগুলোকে কি কি দেব দেখা যাক। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, পরিমাপ মতো লবণ দিতে হবে। তারপরে আমি জিরা বাটা দিয়ে দিব, পরিমাপ মতো জিরা বাটা দিতে হবে। এরপরে আদা বাটা দিয়ে দেব। এরপরে মাছের মশলা দিয়ে দেব। মাছের মশলা দেওয়ার পরে হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পরে কিছু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। সব মশলা দেওয়া হয়ে গেলে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। একটু উল্টে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে, যাতে করে সব মশলাগুলো মাছের ভিতরে প্রবেশ করে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এরপরে আমি চুলোতে গরম কড়াই বসিয়ে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ গরম করা হয়ে গেলে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এরপরে আমরা পরিমাপ মতো তেল দিয়ে দেব। তবে তেলের পরিমাপটা একটু বেশি হলেই ভালো হয়। ভালো করে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো নেড়ে চেড়ে নিতে হবে, বেশি লাল করা যাবে না বন্ধুরা। তাই অল্প আঁচের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি মরিচ কুচি দিয়ে দেব। পরিমাপ মতো মরিচ কুচি দিয়ে দিলাম। মরিচ কুচি দেওয়ার পরে আবার আমি নেড়ে চেড়ে নিয়ে নেব। কিছু রসুন কুচিও দিয়ে দেব, না দিলেও কোনো সমস্যা নেই। খুব ভালো করে নেড়ে নিয়ে লাল লাল করে নেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি সুন্দর করে লাল লাল হয়ে যাওয়ার পরে মাছগুলোকে ঢেলে দেব।
মাছগুলো ঢেলে দেওয়া হয়ে গেল। এরপর আমি সুন্দর করে মাছগুলোকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, চুলের আঁচটা যেন কম থাকে। এরপরে আমি পানি দিয়ে দেবো পরিমাপ মতো। পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। পরিমাপ মতো পানি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে মাছগুলোকে। নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এরকম পানির মধ্যে বলক আসলে আমরা ঢাকা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে দশ মিনিটের মতো, যাতে করে পানিগুলো বসে যায় আর মাছটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। পানি কিছু বসে গেলে এরপর আমরা আবার নেড়ে চেড়ে নেব, মাছগুলো যেন ভেঙে ভেঙে যায় আর মাছের পানিগুলো গায়ে গায়ে যেন লেগে যায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে পানিগুলো বসে যাবে। বসে গেলে আমাদের মাছগুলোকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। মাছের পানি যেন পুরোপুরি বসে যায় আর সামান্য তেল বের হয়ে যাবে পানি বসে গেলে। আর তখনই বুঝে নিতে হবে আমাদের মাছের নাকরিসানা হতে বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি তখন মাছের নাকরিসানা হয়ে যাবে। এইভাবে গায়ে গায়ে লেগে যাবে আর বুঝে নিতে হবে তখনই যে আমাদের মাছের নাকরিসানা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল বেরিয়ে এসেছে।
কেমন গায়ে গায়ে তেল বেরিয়ে আসলে আমরা বুঝে যাব যে আমাদের মাছের নাকরিসানা হয়ে গিয়েছে। আপনারা এরকম মাছের নাকরিসানা বাসায় ট্রাই করতে পারেন, ভীষণ মজাদার খেতে লাগে। দেখুন তেলটা কত সুন্দর বেরিয়ে এসেছে। এভাবে আমরা মাছের নাকরিসানা করে নেব। তারপরে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। হয়ে গিয়েছে আমাদের মাছের নাকরিসানা। এভাবে আমরা সবাই বাসায় ট্রাই করতে পারি, আপনিও করবেন এভাবে মাছের নাকরিসানা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।